Welcome to skill develop everyday. আজকে আমরা শিখব কীভাবে দুই হাজার পঁচিশ সালের সকল বই আপনার মোবাইলের মাধ্যমে পড়তে পারবেন এবং কীভাবে ডাউনলোড করতে পারবেন। এর জন্য সর্বপ্রথম আমরা মোবাইল বা ডেস্কটপের ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আমরা ক্রোম ব্রাউজারেই থেকেই দেখাচ্ছি। প্রথমে ক্রোম ব্রাউজারে ঢোকার পর সার্চ বারে ক্লিক করতে হবে। তারপর লিখতে হবে N C T B N C T B B W K S N C T B books. এটি দিয়ে সার্চ দেওয়ার পর সার্চ দিতে হবে। তারপর দেখতে পাবেন একটু নিচে স্ক্রল করলে পাঠ্যপুস্তক লেখা, এটার উপর ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আমাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে লেখা আছে প্রাথমিক স্তর, প্রাক প্রাথমিক স্তরের পর যে ধাপটি প্রাথমিক স্তর। আপনি যেটি চান সেটির মাধ্যমেই দিতে পারেন। আপনি ধরেন চতুর্থ শ্রেণী চান, আমরা চতুর্থ শ্রেণী ক্লিক করলাম। তারপর এখানে সকল বই শো করছে। আপনি যেই ধর্মের হতে পারেন সেই ধর্মেরই পেতে পারেন, আপনি যেটি চান সেটিই পাবেন। প্রথমে আমরা গণিত দিয়ে শুরু করি। আমরা একটা গণিত বই চালু করছি। প্রথমে একটু ডকুমেন্ট লোডিং দেখাবে, কারণ নেটে ঝামেলা হলে একটু দেরিও হতে পারে, আর নেট ফাস্ট হলে সঙ্গে সঙ্গে চলে আসবে। এই যে আমাদের ইন্টারফেস চলে এসেছে। আপনারা এখান থেকে এই বইয়ের সব, এখানে মোট একশো সত্তরটি পৃষ্ঠা আছে, আপনার নেট চললে এটি দ্বারা দেখতে পাবেন এবং নেট ছাড়াও যদি বন্ধ হয়ে যাও তা আপনারা ফাইলের মাধ্যমে দেখতে পাবেন। এভাবেই আপনারা সকল বই পেতে পারেন, যেটি খুশি সেটি। আমরা যদি মাধ্যমিক স্তরে যাই, কারণ আপনারা সপ্তম শ্রেণীর, আমরা এখন কোনটা চাই, আমরা বাংলাদেশি বিশ্ব পরিচয়, এটার উপর ক্লিক করলাম। লোডিং ডকুমেন্ট দেখাবে, দাঁড়ান একটু টাইম লাগবে। এই দেখেন এই চলে এসেছে। এখানে কত পৃষ্ঠা আছে, একশো ছাব্বিশ। আপনারা মেইন বইও একশো ছাব্বিশ পৃষ্ঠাই পাবেন। এভাবেই আপনারা সকল বই এবং সকল গাইড এখান থেকে ডাউনলোড করতে পারবেন। গাইডগুলো বিশেষত এখান থেকে পারবেন না, বইগুলো গাইড কীভাবে পেতে হয় তা পরের এক ভিডিওতে আমরা বলে দেব। এবং পরবর্তী থেকে আমরা সকল ক্লাস এই ইউটিউব আইডিতে ই করব, পোস্ট করব। আপনাদের কোন শ্রেণীর কী কী ক্লাস দরকার সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।